আনসারি পিজির সম্মানিত দর্শক শ্রোতা রসুল সাল্লাম বলেছেন সাত ধরনের ঘরকে আল্লাহ তালা পছন্দ করেন না অপচয় ও শরীয়তের লঙ্ঘন না করে নিজ নিজ বাড়িঘর কক্ষ ও অফিস সাজানো শরীয়তের দৃষ্টিতে একটি প্রশংসনীয় কাজ এক্ষেত্রে শরীয়তের সীমা লঙ্ঘন করা যাবে না প্রিয় দর্শক শ্রোতা চলুন আমরা সেই সাত ধরনের ঘর সম্পর্কে জানি যে ঘরগুলোকে আল্লাহ তালা পছন্দ করেন না এক নাম্বার বর্তমানে ঘর অফিস কক্ষ সাজানোর উদ্দেশ্যে সপিস ব্যবহারের প্রচলন রয়েছে তা কোনো মন্দ কাজ নয় তবে এক্ষেত্রে একটি প্রবণতা হল তাতে মানুষ ও বিভিন্ন ধরনের প্রাণীর ছবি ও প্রকৃতির সপিস ব্যবহার করা হয় যা একটি শরীয়ত বহির্ভূত ও অবৈধ কাজ তদ্রুপ বাচ্চাদের খেলনা হিসেবেও অনেকে প্রাণীর প্রকৃতির ছবি করে রাখে এর গুনাহের দায়ভার অভিভাবকের ওপর বর্তাবে শরীয়তে নিষিদ্ধ এই কাজগুলো কোনো মুসলিম দেশে বহুল প্রচলন হওয়া বা কোনো বিশেষ গোত্র তাতে লিপ্ত হওয়া তার বৈধতার সনদ হইতে পারে না কেননা শরীয়তের দলিল হলো কোরআন ও সূন্যাস কোনো দেশ বা জাতি নয় প্রাণীর ছবি বিশিষ্ট ঘরে রহমতের ফেরেস্তা আসে না নবী করিম সাল্লাহ আলী সাল্লামের সহধর্মিনী হজরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহ তালা আনহা থেকে বর্ণিত তিনি বলেন আমি একটি বালিশ বা গদি কিনে এনেছিলাম যার মধ্যে ছবি ছিল যখন রসুল সাল্লাহ আলী সাল্লাম সেই ছবিটি দেখলেন তিনি দরজার বাহিরে দাঁড়িয়ে গেলেন ভেতরে প্রবেশ করলেন না আমি বুঝতে পারলাম যে তার চোখে এটা অত্যন্ত অপছন্দনীয় ব্যাপার আমি বললাম হে আল্লাহর রসুল সাল্লাম আমি আল্লাহর কাছে তওবা করছি এবং তার রসুলের কাছে ফিরে আসছি আমি কি অন্যায় করেছি তখন রসুল সাল্লাম বলেন এ গদি কিসের জন্য আমি বললাম এটা আপনার জন্য খরিদ করে এনেছি যাতে আপনি বসতে পারেন এবং হেলান দিতে পারেন তখন রসুল সাল্লিয় সাল্লাম বলেন এই ছবি নির্মাতাকে কেয়ামতের দিন শাস্তি দেওয়া হবে এবং বলা হবে যা তুমি সৃষ্টি করেছ তার প্রাণ দাও এবং তিনি আরও বলেন যে ঘরে প্রাণীর ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করেন না অপর বর্ণনায় রয়েছে রসুল সালিয়া সাল্লাম বলেন যে ঘরে কুকুর থাকে বা প্রাণীর ছবি থাকে সে ঘরের ফেরেস্তা প্রবেশ করে না আবু হরায়রার তালা আনুর সূত্রে বর্ণিত তিনি বলেন জসুর সাল্লাল্লাহ আলিসালাম বলেছেন জিবরহিল আলাইহিসাললাম আমার কাছে এসে বলেন গতরাতে আমি আপনার কাছে এসেছিলাম কিন্তু আমি প্রবেশ করিনি ঘরের মধ্যে ছিল ছবিযুক্ত পর্দা এবং ঘরের ভেতরে ছিল কুকুর সুতরাং আপনি ঘরে ঝুলানো ছবির মাথা কেটে দেওয়ার আদেশ করুন তাহলে তা গাছের আকৃতিতে পরিণত হবে আর পর্দাটি কেটে দুটি বালিশের ভেতরের কাপড় বানাতে আদেশ করুন এবং কুকুরটিকে বের করে দেওয়ার নির্দেশ দিন উপদেশ মতো কাজ করলেন কুকুরটি ছিল হাসান বা হুসাইন এবং তা তাদের খাটের নিচে শুয়েছিল তিনি সেটাকে বের করে দেওয়ার আদেশ দেন ফলে তা বের করে দেওয়া হল দ্বিতীয় নম্বর প্রাণী ছাড়া অন্য কোনো জিনিসের প্রকৃতি রাখা সাইদ ইবনা আবুল হাসান রহম্লা থেকে বর্ণিত তিনি বলেন আমি ইবনে আব্বাস আল্লাহ এর কাছে উপস্থিত ছিলাম এমন সময় তার কাছে এক ব্যক্তি এসে বলল হে ইবনে আব্বাস আমি এমন ব্যক্তি যে আমার জীবিকা হস্তশিল্পে আমি এসব ছবি তৈরি করি ইবনে আব্বাস আল্লাহ তালন তাকে বলেন এ বিষয়ে আল্লাহ রসুল সাল্লাসমকে আমি যা বলতে শুনেছি তাই তোমাকে শোনাবো তাকে আমি বলতে শুনেছি যে ব্যক্তি কোনো ছবি তৈরি করে আল্লাহ তাকে শাস্তি দেবেন যতক্ষণ না সে তাতে প্রাণ সঞ্চার করে আর সে তাতে কখনো প্রাণ সঞ্চার করতে পারবে না এ কথা শুনে লোকটি ভীষণভাবে ভয় পেয়ে গেল এবং তার চেহারা ফেকাসে হয়ে গেল এতে ইবনে আব্বাস রিয়াহ বলেন আক্ষেপ তোমার জন্য তুমি যদি এ কাজ নাই সারতে পারো তবে গাছপালা ও যেসব জিনিসে প্রাণ নেই তা তৈরি করতে পারো অন্য বর্ণনায় আবু হরাইরা রদি আল্লাহ তালানু বলেন নিষিদ্ধ হল প্রাণীর ছবি মাথা চেহারা বিশিষ্ট ছবি মাথাবিহীন ছবি নিষিদ্ধ নয় তৃতীয় নম্বর যে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না তা হলো জনবি ব্যক্তির ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করেন না এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন জনবি কাকে বলে সহবাস তথা এই স্বামী স্ত্রীর মেলামেশা বা স্বপ্নদোষ তথা স্বপ্নে সহবাস করার পর বাস্তবে বীর্যপাত হলে তাকে বলে কিংবা মহিলা ব্যক্তির ওপর নয় এমন ব্যক্তি যদি অলসতা করে গোসল না করে ঘরে বসে থাকে তাহলে ওই ঘরে ফেরেস্তা প্রবেশ করে না চার নাম্বার স্বামী স্ত্রীর সম্পর্ক যত উত্তম ও মধুর হবে দাম্পত্য জীবন সুখ শান্তি তত বেশি বৃদ্ধি পাবে কোরআন ও হাদিসের বিবরণ থেকে জানা যায় যে উত্তম স্ত্রী হলো তারা যারা স্বামীকে যথাযথ সম্মান করে কারণ পরস্পরের প্রতি যথাযথ সম্মান ওই দুনিয়া ও পরকালের সফলতা লাভের উপায় এই চার নম্বর বিষয়ে আমরা জানব যে ঘরে মহিলাদের আওয়াজ বেশি হয় সেই ঘরে রহমতের ফেরিস্তা প্রবেশ করে না যে স্ত্রী স্বামীর সঙ্গে উত্তম আচরণ করে না এবং স্বামীর প্রতি অসন্তুষ্ট থাকে তার সম্পর্কে হাদিসে কঠোরভাবে সতর্কতার কথা বলা হয়েছে রসুল সাল্লাম বলেছেন তার কোন নামাজ কবুল হয় না কোন আমল উপরে কোনো হয় না যতক্ষণ স্বামী তার প্রতি সন্তুষ্ট না হবে স্বামীর সঙ্গে স্ত্রীর আচরণ কেমন হবে তা প্রিয়নবীর সাল্লাহ সাল্লামের সঙ্গে এক নারীর আলাপচারিতায় ফুটে উঠে আল্লাহ তালা ওই ঘরকে পছন্দ করেন না আবু হরার আল্লাহ তালানো থেকে এই হাদিসটি বর্ণিত তিনি বলেন রসুল সাল আলী বলেছেন নিশ্চয়ই আল্লাহ তালা পবিত্র তিনি পবিত্র বস্তু ছাড়া গ্রহণ করেন না আর নিশ্চয়ই আল্লাহ তালা তার রসুলগণকে যা আদেশ করেছেন ঈমানদারগণকেও সেই কাজ করার আদেশ করেছেন অতপর আল্লাহ বলেন হে রসুলগণ তোমরা পবিত্র বস্তু হালাল হলে তা ভক্ষণ করো এবং নেক কাজ আমলে সালেহ করো আল্লাহ তালা আরও বলেন হে ইমানদার গণ তোমাদেরকে আমি যেসব পবিত্র বস্তু রিজিক হিসেবে দিয়েছি তা থেকে আহার করো এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে হারাম যারা ভক্ষণ করে তাদেরকে আল্লাহ তারা পছন্দ করেন না অতপর তিনি এমন ব্যক্তির উল্লেখ করলেন যে দূর দূরান্ত পর্যন্ত দীর্ঘ সফর করে ফলে তার চুলগুলো এলোমেলো ও ধুলি ধূসরিত রুক্ষ হয়ে পড়েছে যে আসমানের দিকে হাত উত্তোলন করেছে আর বলছে হে আমার প্রতিপালক হে আমার প্রতিপালক অথচ তার খাদ্য হারাম তার হারাম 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 তার তার এবং তিনি কেমন করে পানীয় দোয়া কবুল করতে পারেন আলোচ্য এই হাদিসে রসুল সাল্লি সাল্লাম আল্লাহর কাছে মানুষের ইবাদত ও দোয়া কবুল হওয়ার জন্য পবিত্র দেহ ও আত্মার কেন প্রয়োজন সেদিকে ইঙ্গিত দিয়েছেন তিনি বলেছেন যেহেতু মহান আল্লাহ পবিত্র সত্তার অধিকারী তাই তিনি হালাল বস্তু ছাড়া অন্য কিছু গ্রহণ করেন না পবিত্র এদিকে ইঙ্গিত করে বলা হয়েছে তার ওই করে দরবারে গৃহীত হয় পবিত্র বাণী সমূহ এবং নেক আমল তাকে উন্নীত করেন ছয় নম্বর আত্মীয়তার সম্পর্ক বিনষ্টকারীকে আল্লাহ তালা পছন্দ করেন না আত্মীয়তার সম্পর্ক বিনষ্ট ও ছিন্ন হওয়ার অর্থ ও তাৎপর্য হচ্ছে জাতিগোষ্ঠীর সাথে দুর্ব্যবহার করা তাদের প্রতি অনুগ্রহ অনুকম্পা পরিহার করা পরবর্তী আত্মীয়দের বংশধরদের কাছে সম্পর্ক ছিন্ন করা সরাই ওজর ব্যতীত তাদের প্রতি ইহসান না করা কারো প্রতি আত্মীয়তার সম্পর্ক বিনষ্ট করার দোষ চাপানো ইত্যাদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার হুকুম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কবিরা গুণা কেননা আত্মীয়তার সাথে সদ ব্যবহার করতে এবং তাদের হক যথাযথভাবে আদায় করতে নির্দেশ দিয়েছেন অনুরূপভাবে আত্মীয়তার সম্পর্ক রাখার নির্দেশ দিয়েছেন এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না বলে উল্লেখ করেছেন বিশেষ করে পিতামাতার সাথে সম্পর্ক ছিন্ন করা হারাম আর অন্যান্য আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করা গুনাহের কারণ যা ইতিমধ্যে আপনাদেরকে আমি বলেছি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার অপকারিতা ও পাপ সম্পর্কে আপনাদেরকে একটু জানাই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা অতি বড় গুনাহের একটি কাজ এর ফলে পারস্পরিক বন্ধন নষ্ট হয় বংশীয় সম্পর্ক ক্ষুণ্ণ হয় শত্রুতা ও বিদ্বেষ বৃদ্ধি পায় বিচ্ছিন্নতা ও একে অপরকে পরিত্যাগ করা অবধারিত হয় এটা পারস্পরিক সৌহার্দ্য সম্প্রীতি ও ভালোবাসা দূর করে অভিশাপ ও শাস্তি ত্বরান্বিত করে জান্নাতে প্রবেশের পথকে বাধাগ্রস্ত করে হীনতা ও লাঞ্ছনা আবশ্যক করে এছাড়া এই কারণে মানব মনে চিন্তা ও পেরেশানি বৃদ্ধি পায় কেননা মানুষ যার নিকট থেকে ভালো ব্যবহার কল্যাণ ও সুসম্পর্ক কামনা করে তার পক্ষ থেকে কোনো বিপদ আসলে সেটা অধিক পীড়াদায়ক ও অসহনীয় হয় এতদ ব্যতীত পবিত্র কোরআন ও সহি হাদিসের বর্ণনা মতে জ্ঞাতি সম্পর্ক ছিন্ন করার কিছু পাপ ও অপকারিতা আপনাদের কি একটু বলি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী অভিশপ্ত কোরআনুল কারিমে আল্লাহ তালা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে অভিশপ্ত বলে উল্লেখ করেছেন যেমন আল্লাহ তালা বলেন তবে ক্ষমতায় অধিষ্ঠ হলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে আল্লাহ এদেরকে লানত করেন এবং করেন বধির ও দৃষ্টিশক্তিহীন শক্তিহীন এই আয়াতের ব্যাখ্যা আব্দুর রহমান ইব নাসের আসাদি বলেন এতে দুটি বিষয় রয়েছে এক আল্লাহর আনুগত্য অবশ্যকীয় করে নেওয়া এবং তার আদেশকে যথাযথ পালন করা এটা কল্যাণ হৃদায়ত ও কামিয়াবি দ্বিতীয় নাম্বার আল্লাহর আনুগত্য থেকে বিমুখ হওয়া তার নির্দেশ পালন না করা যার দ্বারা দুনিয়াতে কেবল বিপর্যয় সৃষ্টি হয় আর এই বিপর্যয় সৃষ্টি পাপাচার ও অবাধ্যতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে এবং জ্যাতি বিধন ছিন্ন করার কারণে সাত নাম্বার মেহমান দেখে রাগান্বিত হলে বা মেহমান দেখে অসন্তুষ্ট হলে আল্লাহ তালা ওই ঘরকে পছন্দ করেন না মেহমানদারি নির্দেশনা ইসলামের অন্যতম সৌন্দর্যগুলোর মধ্যে মেহমানদারি অন্যতম মেহমানদারির কারণে আইয়ামে জাহিলিয়াতের সময়েও বিশ্বনবী সাল্লাহ আলিয়া সাল্লাম অবিশ্বাসীদের কাছে প্রশংসিত ছিলেন এ কারণে মেহমানকে সম্মান করা একজন মুসলমানের জন্য ইমানি দায়িত্ব বিশ্বনবী সাল্লাহ আলিয়াসাল্লাম একাধিক হাদিসে তা প্রমাণিত নবী সাল্লাহ আলিয়াসাল্লাম হজরত আব্দুল্লাহ ইবনে অমর রদি আল্লাহ তালহুকে উদ্দেশ্য করে বললেন নিশ্চয়ই আমি নিশ্চয়ই তোমার ওপর তোমার মেহমানের হক রয়েছে অন্য বর্ণনায় বিশ্বনবী বলেছেন যে মেহমানদারি করে না তার মধ্যে কোনো কল্যাণ নেই রসুল সাল্লাহ আলিয়াল্লাম আরও বলেছেন আল্লাহ অপরকালের প্রতি যে ইমান রাখে মেহমান মেহমানদের সমাদর পরে